চাইতে হচ্ছে ক্রেতা মানুষ বেশি। তো দেখা যাক আজকে পাটারি গুড়ের কি অবস্থাটা দেখাবে আপনাদের এ টু জেড।
চাষ করে গুড়, সেই জন্যে যারা পিঠা আটা খায় ঢাকাতে পাঠায়, আত্মীয় স্বজনকে পাঠায়।
জি জি আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে তিনে জানুয়ারি রোজ শনিবার আমরা কিন্তু চাঁচকৈড় বাজারে গুড় হাটা চলে আসছি। তো শুনতেছি গুড়ের দামটা একটু ভালো এবং উপরের দিকে। তো দেখা যাক আজকে সরাসরি একবারে আমরা দেখব যে লালি গুড় এবং পাটারি গুড়ের কি অবস্থা। তবে প্রিয় দর্শক, সত্যি কথাই আমাদের চাঁচকৈড় বাজারে দেখি তুলনামূলক গুড়ের দামটা একটু বেশি মনে হচ্ছে। এই যে ক্রেতা বেশি বিক্রেতা কম। তো দেখা যাক এখানে প্রচুর ভিড় হয়েছে, দেখা যাক এটা কি গুড় আছে এখানে। কিনলেন বড় ভাই?
বাড়ির বাড়ির দিতে যাচ্ছে।
আজ আজ সর্বোচ্চ কত কিনতেছেন?
আর সর্বোচ্চ একশো ষাট সত্তর টাকা ভাই।
আপনারাই তো বাজার বাড়ায় দিচ্ছেন দেখতেছি।
বাজার বাড়ায়নি,
সাধারণ কৃষকের সাধারণ মানুষের তো কিনে খাওয়া লাগবে আর
সাধারণ মানুষ যে বাড়া দিছে আরো বেশি, আমরাই ব্যবসায়িক, আর সাধারণ মানুষ আইসি দুইশো কিনতেছে।
ওরাই বাড়ায় দিছে। ও তাই না?
গাড়ি টান দাও আগে।
কত বলছে আজকে?
দেড়শো করছে, ষাট করছে,
ষাট করছে। আর আপনি দুই আপনি দুইশো। ও আচ্ছা। কত বলতেছে আজকে?
ওই তিরিশ বিশ
তিরিশ বিশ। বাড়ি গুড় কিনতে গেলে তো আপনারা দেড়শো দুইশো ছাড়েন না, আর হাটে তো ঠিকই তো আছে একশো বিশ তিরিশ টাকা বিক্রি করতেছে।
করছে এখন খরিদ্দার
বাজার দর বেচা, বাজার দর কিনে বেচা করা লাগে।
বাজার দর কিনা হয়েছে করা লাগবে না?
ষাট সত্তর।
ও তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেজি গুড়ের দাম একশো ষাট সত্তর আশি টাকা করে যাচ্ছে বর্তমান সময়। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
এই তো বড় ভাই ভালো।
আজকের বাজার কি অবস্থা?
আজকের বাজার একটু বেশি, হ্যাঁ
একটু বেশি, যেদিনই আসছে আজকে খালি বেশি বেশি, কাহিনী কি?
চাষ করে গুড় উঠতেছে ভালো, গুড় একটু কমও উঠে।
আর আর পিঠা পিঠা আটা তো খুব ধুমধারাক্কা হচ্ছে।
হ্যাঁ, পিঠাটা এই মাসে খাওয়ার জন্য একটু বেশি, বুঝতে পারছেন?
ও তাই না ভাই? আচ্ছা, সর্বোচ্চ কত দেখলেন লালিগুড় আজকে?
সর্বোচ্চ লালে বিক্রি হয়েছে হচ্ছে একশো আশি, একশো আশি টাকা।
একশো আশি টাকা পর্যন্ত, মাশাআল্লাহ। আর ইয়ে আপনার
পাটাটা যাচ্ছে আপনার আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো বলেন কি রে ভাই?
গুড়টা এক নাম্বার ওঠে, এই কারণে মনে করেন যে কম ওঠে বেশি দাম।
মাস মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। Thank you ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে পাটারি গুড় নিয়ে দেখতে পাচ্ছি আমরা, ব্যাপারীর চাইতে বা কৃষকের চাইতে হচ্ছে ক্রেতা মানুষ বেশি। তো দেখা যাক আজকে পাটারি গুড়ের কি অবস্থাটা দেখাবে আপনাদের এ টু জেড। ওখানে একটা গুড় দেখতে পাচ্ছি, দেখি ওই গুড়টা কি দাম বলে। কত কত দাম বললো আজকে গুড়?
একটু দাম কম।
ভাই আজ কি দাম বলতেছে?
পনেরো টাকা বিশ টাকা, বিশ টাকা খুব
পনেরো বিশ টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুইশো বিশ টাকা।
যাও তো আট কেজির দাম দিয়ে আসো তো, আচ্ছা তারপর আমরা টাকা দিচ্ছি।
হ্যাঁ, গুড় ঠিকই আছে, কিন্তু গুড়টা কড়া, তাই না? প্রিয় দর্শক, প্রচুর গুড় কেনার আগ্রহে সবাই সকাল সকাল চলে আসছে। সর্বোচ্চ আড়াইশো টাকার মতো দাম যাচ্ছে। ওই গুড়টা দেখি নাই, ওটা খুঁজেই পেলাম না, কে যেন নিল। তো যাই হোক, সর্বোচ্চ আড়াইশো টাকার মতো খেয়ে বাটারি গুড়টা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ঐতিহ্যবাহী চাঁচকৈড়ের এখানে সব ধরনের মালামালি আছে। খেজুর গুড়, বিশেষ করে খেজুর গুড়ই খুবই ভালো এই চাঁচকৈড়ের গুড়।
জি জি জি
সেই জন্যে যারা পিঠা আটা খায়, ঢাকাতে পাঠায়, আত্মীয় স্বজনকে পাঠায়, খুবই ভালো।
জি জি।
সেজন্য এখানে চলতেছে গুড়ের দাম, বিভিন্ন ধরনের গুড় আছে। গুড়ের সাথে কিছুটা হলেও চিনি মিশ্রিত আসে, তবে দেখে শুনে নিলে সেগুলি খুবই ভালো।
আপনি কি আজকে গুড় কিনতেই আসছেন?
হ্যাঁ, আমি আজকে গুড় নিলাম, দশ কেজি নিলাম, দুইশো চল্লিশ টাকা করে কেজি।
দুশো চল্লিশ টাকা এক কে, এক কেজির দাম দুশো চল্লিশ টাকা।
এক কেজি দুইশো চল্লিশ, ওইটা ভালো গুড়। তাছাড়া অন্য অন্য দুইশো টাকা করে বেচতেছে, তার ভিতরে অনেকটাই মানে চিনি মিশ্রিত।
চিনি মিশ্রিত আছে।
তারপর পরিচিত যারা আছে সেগুলি ভালো গুড়।
তো আপনি যেটা নিলেন সেটা কি অথেন্টিক, একবার ভালো?
এটা খুবই ভালো পরিচিত গুড়, খুবই ভালো গুড়।
দেখ মাশাআল্লাহ।
আমি দেখে নিলাম, বা অনেকে যাচাই করলো যারা এগুলি কিনে, খুবই ভালো। ধন্যবাদ সবাইকে, বিশেষ করে চাঁচকৈড়ের বাজারের পক্ষ থেকে, হাটের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
আহ, আহ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।